আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Aawliya টিভি। আর আজকে আপনাদের দেখাচ্ছি ভারতবর্ষে তৎকালীন সময় মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা তথা মোগল সাম্রাজ্যের প্রথম প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবকের নির্মাণের তৈরি করা কুতুব মিনার। হ্যাঁ, এইটা এক ইতিহাসের এক উল্লেখযোগ্য অধ্যায়। কুতুব মিনার তৈরি করা হয়েছিল, আর সেই কুতুব মিনারের এখানে এসে আমরা ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আর এই কুতুব মিনারটা মুসলিম শাসক দ্বারা পরিচালিত হতো, কিন্তু অনেকে বলে যে এটা মুসলিমদের কোনো অবদান নেই। হ্যাঁ, কুতুব মিনারটা হলো সেই সব জায়গা যেখানে মুঘল সাম্রাজ্যের মানুষ এখান দিয়ে শাসন করতো, আর বিশেষ নিদর্শন মুঘল সাম্রাজ্যের নিদর্শন এই কুতুব মিনার তৈরি করা হয়েছিল। আর হ্যাঁ, এখানে কিন্তু আছে ইলতুৎমিশের মাজার, সেটাও আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এখন যেটা দেখছেন এটা কুতুব মিনার, পৃথিবীর বিখ্যাত একটা মিনার কুতুব মিনার। আর সেই কুতুব মিনারের নিচে আপনাদের পৌঁছে গিয়েছে আপনাদের দোয়ায় ভালোবাসায় Aawliya টিভি। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।